প্রতি বছর এই সময়ে যেন দেবতারা নিজেরাই নেমে আসেন মানুষের ভিড়ে। তিনটি রথ চলে আসে নগরের বুকে ধুলো উড়িয়ে। এ এক নয়নাভিরাম দৃশ্য, হৃদয় বিধুর রথযাত্রা। এই সময়টাতে পুরী শহর হয়ে ওঠে এক জীবন্ত মহাকাব্য। তিনটি রথ এগিয়ে চলে ধীরে ধীরে, যেন তিনটি ভগবান, তিনটি দর্শন, তিনটি দিক চক্রবাল। তিন ভাই বোন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। তারা শ্রীমন্দিরের অন্তর্গৃহে থাকেন বছরের বাকি দিনগুলোতে, কিন্তু এই একদিনেই তারা মন্দির ছেড়ে রথে চড়ে আসেন ভক্তের দ্বারে। গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি হলো সেই গন্তব্য। তিন রথ, তিনটি যাত্রা। জগন্নাথের মাধ্যমে বিশ্ব চেতনা, বলভদ্রের মাধ্যমে শক্তি ও সত্য, আর দেবী সুভদ্রার মাধ্যমে ভাঙনের পর পুনর্জন্ম। প্রথম রথ নন্দিঘোষ, ষোলো চাকার বিশাল কাঠের দেহ, লাল হলুদ ছায়ায় মোড়া। জগন্নাথের রথ, প্রভু নিজে চড়েন যেখানে। এই রথ যেন বিশ্বসঙ্গীতের এক মোহন রথ। এর প্রতিটি চাকা প্রতীক চাঁদের ষোলো কলার, সৃষ্টির মৌল উপাদানের। এই রথে থাকে নয়টি পার্শ্বদেবতা, রাম, নারায়ণ, নৃসিংহ, হনুমান, যেন ভগবান নিজেই আসেন তার পুরো পরিবার নিয়ে। চারটি সাদা ঘোড়া, শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিদ্রাক্ষ টেনে নিয়ে চলে রথকে। আর যিনি চালান এই রথ, তার নাম দারুক। রথের চূড়ায় ওড়ে ত্রৈলোক্য মোহিনী নামক ধ্বজা, যা বলে দেয় এই যাত্রা শুধু মাটির নয়, মহাকাশেরও। দ্বিতীয় রথ তালধ্বজ, বলভদ্রের রথ, সবুজ আর লাল কাপড়ে মোড়া চোদ্দ চাকার রথ। এই রথ শক্তির প্রতীক। রথের পতাকায় আঁকা হাল যেন কৃষকের প্রতিজ্ঞা। বলভদ্র বলেন না কিছু, তবু তার রথ চলার ধ্বনি যেন বলে, সত্য, সাহস আর ধর্ম ছাড়া কেউ পারে না এই জীবন রথ চালাতে। তৃতীয় রথ দর্পদলন, দেবী সুভদ্রার রথ, কালো ও লাল কাপড়ে মোড়া এক গূঢ় নীরবতা। দর্প মানে অহংকার, দলন মানে চূর্ণ করে ফেলা। এই রথ আমাদের শেখায় ভগবানকে পেতে হলে আগে নিজের অহংকে ভাঙতে হয়। এ যেন আত্মার ঘর ভেঙে ফের নির্মাণের যাত্রা। তিনটি রথ, তিন দেবতা, তিনটি দর্শন, একটাই পথ ভগবানের দিকে। এই রথযাত্রা শুধু উৎসব নয়, এ এক আত্মার যাত্রা, অহং থেকে অনন্তের দিকে। চলো হৃদয়ের দরজা খুলে দিই, প্রভু নিজে এসেছেন আমাদের দুয়ারে। জয় জগন্নাথ।